গরম গরম ভাতের সাথে যদি এমন একটি ভর্তা থাকে তাহলে আর কি লাগে। কিন্তু আজকের এই ভর্তাটি আমি যা দিয়ে তৈরি করেছি এটা দেখলে হয়তো অনেকেরই নাক সিটকবে, এটা অনেকেরই অপছন্দের একটা সবজি। এইভাবে একবার ভর্তা করে খেলে আপনিও আমার মতো এই সবজির প্রেমে পড়ে যাবেন। আজকে ভর্তা তৈরি করব মূলা আর একটি টমেটো দিয়ে। 4-5টা মূলা আমি খুব সুন্দর করে এভাবে গ্রেট করে নিয়েছি, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর একটা টমেটো মাঝ বরাবর কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন প্যানে অল্প একটু সরিষার তেল গরম করে তেলটা গরম হয়ে আসলে এক চামচের মতো কালো জিরা দিয়ে দেব। এবার আগে থেকে যে মূলা আর টমেটোটা আমি কেটে রেখেছিলাম এটা এখানে দিয়ে দেব। আর এখানে দেব স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়া কালারের জন্য। তারপরে সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নেব। মূলাটা অনেকেরই অপছন্দ, আমারও অপছন্দের একটি সবজি, কিন্তু এইভাবে ভর্তা তৈরি করার পরে আমি এর ফ্যান হয়ে গিয়েছি। তারপরে কিছুটা কাঁচামরিচ, পেঁয়াজ ও গোটা রসুন দিয়ে সব কিছুকে সুন্দর করে 7 থেকে 8 মিনিট ভেজে নিলে ভর্তার জন্য এটা তৈরি হয়ে যাবে। আমি এইভাবে ভর্তা করে খাওয়ার পর থেকে এটা যে বাসায় কতবার তৈরি করেছি তার কোনো শেষ নেই। মূলা আমার এখন প্রিয় একটা সবজি হয়ে গিয়েছে এই ভর্তা তৈরির জন্য। এটা জাস্ট গরম ভাতের সাথে অমৃত, অসাধারণ লাগে এক কথায়। এখন মূলা ও টমেটোটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়ে কিছুটা শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, সেই ভাজা শুকনো মরিচটাকেও এখন খুব সুন্দর করে হাত দিয়ে মেখে এই মূলা টমেটোর সাথে মেখে নেব। তারপরে ধনিয়া পাতা, কিছুটা পেঁয়াজ ও উপর থেকে একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মূলা টমেটোর এই লোভনীয় ভর্তা। রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনাদের সবাইকে বলবো একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে। এই শীতে এই রেসিপিটা কোনো মতেই মিস করা যাবে না। আমার এখনও মুখে লেগে আছে এই ভর্তার রেসিপিটা, মাশাল্লাহ মাশাল্লাহ এত বেশি মজা হয়েছিল। রেসিপি ভালো লাগলে শেয়ার তো করে দিবেন, সাথে আমার পেজ ও ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেসিপিটা কে কোথা থেকে দেখছেন।